জিলহজ মাসের প্রথম 10 দিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن أعظم أيام الدنيا العشر। দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন এবং রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। জোরে কন না সুবহানাল্লাহ। إن أعظم أيام الدنيا العشر। দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন এবং রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সূরা ফজর 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وليال عشر। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের কসম করেছে, সুবহানাল্লাহ বলেন। وليال عشر, আল্লাহ বলেন 10 দিনের, সেই 10 দিনের কসম, সুবহানাল্লাহ বলেন। তো জিলহজ মাসের 10 দিনের কসম করেছেন কে? যেই 10 দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন, এই 10 দিনের মর্যাদা আল্লাহর দরবারে আপনারা বলেন কম না বেশি? সহিহ বুখারীর 969 নম্বর হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر। জোরে কন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিন এর আমল করা এর চাইতে আর কোনো নেক আমল পছন্দীয় না, পছন্দীয় না। সুবহানাল্লাহ বলেন না। তারপরে বলেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, হুজুর, তাহলে জেহাদও কি এর চাইতে মর্যাদাপূর্ণ না? নবীজি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم، ولا الجهاد في سبيل الله। আল্লাহর জন্য যারা শহীদ হয়, আল্লাহর জন্য যারা জেহাদ করে, এর চাইতে ওই জিলহজ মাসের প্রথম থেকে 10 দিন পর্যন্ত আল্লাহর দরবারে আরো মর্যাদা বেশি। একটা মানুষের জন্য যদি, আল্লাহর জন্য যদি একটা মানুষ যদি মৃত্যু হয়ে যায়, শহীদ হয়ে যায়, জেহাদ করে, এর চাইতেও আল্লাহর দরবারে জিলহজ মাসের প্রথম থেকে 10 দিন পর্যন্ত এত মর্যাদা, সুবহানাল্লাহ। এরপরে হুজুর বলেন, তবে জিলহজ মাসের চাইতে ওই ব্যক্তি মর্যাদাপূর্ণ হবে, যেই ব্যক্তি লক্ষ টাকা নিয়ে জেহাদের জন্য বের হয়েছে, আর ওই জেহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য সমস্ত সম্পদ ব্যয় করে আবার ঘরে চলে এসেছে, ওই ব্যক্তি জিলহজ মাসের 10 দিনের ইবাদতের চাইতে তার মর্যাদা আল্লাহর দরবার আরো বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়া তাকবীরি ওয়া তাহমিদি।" তিনটা আমল করার জন্য বলছে। একটি হলো মিনাত তাহলিলি লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই সহজ একটা আমল আমরা করতে পারবো না? বেশি বেশি করে। রসুল বলেছেন তিনটা, তিনটার মধ্যে একটা হলো লা ইলাহা, আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার কি? ওয়াত তাকবীরি, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার হলো আলহামদুলিল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। তাহমিদি, প্রশংসা করব কার? আল্লাহর। এই জন্য বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপর আল্লাহু আকবার, তারপর আলহামদুলিল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। এই তিনটা আমল চাঁদ দেখার, জিলহজ মাসের কোরবানির চাঁদ দেখার শুরু থেকে এই আমলটা আমরা রাত্রে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইজা রাআইতুম হিলাল জিলহিজা", তোমরা যখন জিলহজের চাঁদ দেখবা, ওয়ারাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, কোরবানি দেওয়ার ইচ্ছা করবা, ফালইউমসিকা শাহরি ওয়া আফারিহি। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কোরবানি দেওয়ার জন্যে ইচ্ছা করবা, তাহলে ওই দিন জিলহজের মাসের প্রথম দিন থেকে গরু জবাই করার আগ পর্যন্ত তোমরা নখ এবং চুল কাটবে না। সুবহানাল্লাহ বলেন। তো কি হবে? এখন যারা কোরবানি দেয় না, তারা কি করবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরাও এই আমলটা করবে, যদি করো কি হবে? তাহলে কোরবানি দাতার সওয়াব তোমার আমলনামার মধ্যে আমার আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা কি কাটবো না? চুল এবং নখ কাটবো না।
জিলহজ, 9 জিলহজ ফজর থেকে 13 তারিখ পর্যন্ত কি করব? আমাদেরকে আইয়ামে তাকবীরে তাশরিক পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা পড়ব। সুবহানাল্লাহ বলেন। তারপরে হাদিসে মুসনাদে আহমদ, কিতাব হলো 16 খণ্ড, 120 নম্বর পৃষ্ঠায় রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআ, কারো সামর্থ্য থাকা অবস্থায়, ওয়ালাম ইউদাহি, সে কোরবানি দেয়নি, সে কোরবানি দেয়নি, ফালা ইয়াকরাবান্না মুসাল্লালা, সে যেন ঈদগাহে না যায়। রসুল কি বলেছেন? ওয়ালাম ইউদাহি, মান ওয়াজাদা সাআ ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লালা। আমার রসুল বলেন যে সামর্থ্য আছে, কি আছে? কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, কিন্তু সে কোরবানি দেয় নাই। আমার রাসূল বলছে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লালা, সে যেন ঈদগাহের দিকে না যায়। কোন দিকে না যাইতে কইছে? ঈদগাহের দিকে। কথা বলেন, গুরুত্বপূর্ণ কথাগুলা। আমাদের দেশের মধ্যে অধিকাংশ মানুষ তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, কোরবানি ওয়াজিব হয়ে রয়েছে, কিন্তু সে কোরবানি যখন, এই কোরবানির মাস যখন আসে, তখন একটা রূপ ধরে ফেলে, একবারে ক্যাঙ্গারুর মতো বইয়ে থাকে, মানে তার কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু তার উপর ওয়াজিব হয়ে রয়েছে, সে বখিলতা করলো। এই জন্য রাসূল বলেন, ওয়ালাম ইউদাহি মান ওয়াজাদা সাআ, মান ওয়াজাদা সাআ ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লালা। নবী বলেন, যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, সেই ব্যক্তি যদি কোরবানি না দেয়, তাহলে সে যেন ঈদগাহের দিকে না যায়। নাউজুবিল্লাহ কন না। এখন আমাদেরকে বুঝতে হবে কোরবানি কার উপরে ফরজ, কোরবানি কার উপরে ফরজ? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের সম্পন্ন, আমি আবার বলছি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের সম্পন্ন ব্যক্তি, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, কি পরিমাণ? নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। এখন বুঝতে হবে নেশাব কি। আমি তো বলছি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের সম্পন্ন ব্যক্তির উপরে যদি নেশাব পরিমাণ মাল থাকে, তাহলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, ঠিক না? এখন আমাদেরকে বুঝতে হবে নেশাব কি, নেশাবটা কি, এটা বুঝতে হবে না? নেশাব হলো নেসাব হলো 7.5 ভরি স্বর্ণ। কত ভরি স্বর্ণ? 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা। 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা যার ঘরের মধ্যে আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন খুশি হয়ে আর একটু আছে, অনেকে কয় যে আমার ঘরের মধ্যে 52.5 ভরি রূপা নাই, 7.5 ভরি রূপা স্বর্ণ নাই, আমার উপরে কোরবানি ওয়াজিব হয় না। আপনার জন্য আমি আরও সহজ করে দিচ্ছি, যেই ঘরের মধ্যে 7.5 ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ আছে, টাকা আছে, তারপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝাইতে পারছি? আরও একটু সহজ করে দেই, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, এই দোনোটা মিলাইয়া যদি ওই পরিমাণ নেসাব হয়, হ্যাঁ, 7.5 ভরি অথবা 52.5 ভরি পরিমাণ নেসাব যদি আপনার ঘরের মধ্যে থাকে, দোনোটা তিনোটা মিলাইয়া, টাকা মিলাইয়াও, স্বর্ণ, রূপা, টাকা, তিনোটা মিলাইয়া ওই নেসাব পরিমাণ যদি আপনার ঘরে থাকে, তাইলে ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর একটু সহজ করে দিই।
7.5 ভরি যার ঘরে স্বর্ণ আছে, হ্যার প্রতি ওয়াজিব আছে বলে। হ্যাঁ যদি 2 লক্ষ টাকা ঋণ দেয় বা 5 লক্ষ টাকা ঋণ দেয়, ঘরে 7.5 ভরি স্বর্ণ আছে সামান্য। হ্যাঁ যদি কইব?
আমার কথা কইতে দেন। এখন 7.5 ভরি এবং 52 ভরি ওই নেসাব পরিমাণ, আমি তো দুইটা আলাদা আলাদা বলছি, একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপা। এখন এই পরিমাণ নেসাব যদি আপনার জমির মধ্যে থাকে, অর্থাৎ আপনি আপনার পরিমাণ মতো, আপনার চাউল পরিমাণ মতো জমিতে আছে, এর চেয়ে বেশি যদি আপনার সম্পদ থাকে, ফসল থাকে, তাইলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝাইতে পারছি নি? একটা না কইতে আরেকটা যদি উত্তর দিয়ে লাই বা কইয়া লান, তাহলে তো আমি তো কইতে শেষ কিছু করা যাবে না। তাহলে টোটাল হলো নেসাব যে পরিমাণ, অর্থাৎ স্বর্ণ 7.5 ভরি, রূপা 52.5 ভরি, এই পরিমাণ ঘরের মধ্যে, বাইরের মধ্যে, দোকানের মধ্যে, বিজনেসের মধ্যে এই পরিমাণ স্বর্ণ, এই পরিমাণ স্বর্ণ বা রূপা যদি আপনার ঘরের মধ্যে, আপনার সম্পদের মধ্যে, আপনার বিজনেসের মধ্যে, আপনার জমির মধ্যে থাকে, আপনার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝাইতে পারছি? আপনার কথা বুঝেছেন নি? আচ্ছা, যাই হোক, নাবালেগ নেশাব পরিমাণ মালিক হলে, অনেকে প্রশ্ন যে আমার ফোলার উপরে বা আমার মাইয়ার উপরে কোরবানি ওয়াজিব আছে কিনা, এটা শোনেন, নাবালেগ নেশাব পরিমাণ মালিক হলে দিতে পারবে। নাবালেগ যদি নেশাব পরিমাণ মালিক হয়, মালিক, তাহলে সে কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই। দরিদ্র ব্যক্তির উপরে ওয়াজিব না, যদি দেওয়ার জন্য পশু কিনে, তাহলে ওই পশু কোরবানি দেওয়া তার জন্য ওয়াজিব। দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু যদি সে কিনে ফেলে কোরবানি দেওয়ার জন্য, তাহলে তার উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন ওয়াজিবকৃত ব্যক্তি কোনো কারণে কোরবানি না দিতে পারলে একটা ভালো মানের খাসি সে সদকা করে দিতে হবে। পশু কিনছেন কোরবানি দেওয়ার জন্যে, 3 দিন বা 4 দিন গেছে, কি করবেন? পশুটা কাউকে, অর্থাৎ আপনি পশু কিনেছেন, আপনি কোরবানির জন্য পশু কিনেছেন, এখন পশুটা আপনি জবাই করতে পারলেন না কোনো কারণবশতে, এখন এটা কি করবেন? এই কোরবানি দেওয়া তো 3 দিন ওয়াজিব, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিন ওয়াজিব, কিন্তু 3 দিন চলে গেছে, আপনার পশুটা আপনি জবাই করতে পারলেন না, এখন কি করবেন? এখন এই অবস্থা আপনি এই কোরবানিকৃত পশুটা আপনি সদকা করে দিতে হবে। কি করে দিতে হবে? সদকা করে দিতে হবে। ঈদের নামাজের আগে কোরবানি দিলে, বহু জায়গার মধ্যে আছে ঈদের নামাজ চলতেছে কিন্তু গরু জবাই করে লেছে। গোস্ত খাইন্না মুসলমান, কি খাইন্না মুসলমান? গোস্ত খাইন্না মুসলমান। এখনো ঈদের জামাত, যেই মহল্লার মধ্যে ঈদের জামাত হয় এবং জুমার জামাত হয়, ওই মহল্লার মধ্যে নামাজের আগে যদি কোরবানির গরু জব করে, তাহলে এটা কোরবানির গরু হবে না, আপনি কোরবানির সওয়াব পাবেন না। সুতরাং এই জন্যে ঈদের মাঠের মধ্যে ইমাম সাহেব দ্রুত ঈদের জামাত পড়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এটা কি? সুন্নত। এই জন্য ইমাম সাহেবেরা প্রত্যেক মসজিদে মসজিদে এটা বলে দেওয়া দরকার যে ঈদের দিন, বিশেষ করে ঈদুল আজহার দিন নামাজটা যত তাড়াতাড়ি পড়া যায়। কথা বুঝাইতে পারছি? তারপরে ধনী মানুষ কোরবানির গরু চুরি হয়ে গেছে, মানে ধনী মানুষ একটা পশু কিনেছে, কোরবানির গরু, গরু কিনেছে বা যেটাই কিনেছে, উট কিনেছে, দুম্বা কিনেছে, মহিষ কিনেছে, হঠাৎ করে এটা চুরি হয়ে গেছে। এটা কি হয়ে গেছে? চুরি হয়ে গেছে। এরকম মাসালা আছে না? হঠাৎ করে এটা চুরি হয়ে গেছে, এখন কি করবেন? চুরি হওয়ার কয়েকদিন পরে কোরবানের আগে আপনি কি করলেন? আরেকটা গরু কিনে ফেলেছেন। এখন কয়টা হয়েছে? দুইটা। একটা কিনছেন, চুরি হয়ে গেছে, আর একটা কিনছেন, কেনার পরে চুরিকৃত যে পশুটা আপনি আবার পেয়ে গেছেন, মানে যেটা চুরি হয়ে গেছে সেটা আবার পাইয়ে গেছেন। পাওয়ার পরে এখন আরেকটা কিনছেন, এখন কয়টা হয়েছে? একটা তো হারাই গেছে, আর কিনে লাইছেন, আরেকটা কিনছেন, কিন্তু কিনার পরে চুরিকৃত, যেটা চুরি হয়ে গেছে সেটাও পাইছেন। এখন কয়টা হয়েছে? দুইটা। এখন মাসালায় বলছে, এই দুইটার মধ্যে আপনি যেটা আপনার পছন্দ হয়, দুইটার মধ্যে একটা কোরবানি দিবেন, আপনার যেটা পছন্দ হয়, দুইটা দেওয়া লাগবে না। কয়টা দেওয়া লাগবে না? দুইটা। দুইটার মধ্যে একটা দিলেই হবে। তারপরে দরিদ্র ব্যক্তি, অর্থাৎ গরিব মানুষ, তার উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু সে কোরবানি দিতে হাঁস করছে। আছে না কিছু মানুষ যে আমার মন চাইছে একটা কোরবানি দেওয়ার জন্য, সে কোরবানির গরু কিনছে, তার উপরে কিন্তু ওয়াজিব না। এরপরে সে কোরবানির গরু কোরবানি দেওয়ার জন্য কিনেছে, কেনার পরে চোরে লইয়া গেছে। কে লইয়া গেছে? চোরে নিয়ে গেছে। এখন চোরে নেওয়ার পরে দি তার মন চাইছে আরও একটা কেনার জন্যে। একটু আগে কি বলছি? কোটিপতি গরু কিনেছে, হারিয়ে যাওয়ার পরে দিয়ে আরেকটা কিনেছে, আবার হারিয়ে যাওয়াটা পেয়েছে, কিনাটাও পেয়েছে, দুটো হয়েছে, দুটার মধ্যে একটা কোরবানি দিবে। আর দরিদ্র ব্যক্তি হারিয়ে যাওয়ার পর আরও একটা কিনেছে, কেনার পরে হারিয়ে যাওয়া গরুটাও তিনি পেয়েছে, যিনি গরিব মানুষ, তাহলে তার কয়টা হয়েছে? এই দুইটার মধ্যে সে দুইটাই দিতে হবে, দুইটার মধ্যে সে দুইটাই দিতে হবে। কথা বুঝাইতে পারছেন? কারণ তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব ছিল না, না থাকার পরও সে একটা জবাইকৃত কোরবানি দেওয়ার জন্য একটা কিনেছে, ওইটা চুরি হয়ে গেছে, আরও একটা কিনেছে, তাইলে দোনোটা তার উপরে ওয়াজিব হয়ে গেছে। দোনোটা তার উপরে কি? ওয়াজিব হয়ে গেছে, এই জন্য সে দুইটাই দিতে হবে, তার উপরে তো ওয়াজিব ছিল না। তারপরে দিন কোরবানির উট কমপক্ষে 5 বছর। কোরবানির উটের বয়স কত লাগবে? কমপক্ষে 5 বছর। তারপরে দিয়ে গরুর কথা বলেছে, গরু কমপক্ষে 2 বছর, আর দুম্বা এবং বকরি 1 বছর। তবে ওই বকরিটা যদি 6 মাসের হয় আর যদি এটা দেখতে 1 বছরের মতো লাগে, তাহলে এটা দিয়ে কোরবানি হয়ে যাবে। তাহলে উট হলো 5 বছর। কত বছর? 5 বছর। গরুর বয়স কমপক্ষে কত? 2 বছর। আর বকরির বয়স হলো 1 বছর। এইভাবে আপনারা গরু কোরবানি দেওয়ার জন্য কিনবেন। এক পশুতে শরিকের সংখ্যা, এই যে আমি তো দেখি যে আলহামদুলিল্লাহ আপনাদের কুড়ের পাড়ের মধ্যে মনে করেন 10 থেকে 12 জন, বিশেষ করে আমার আয়ত্তে যারা আছে, তারা দিতে পারে না, নাহলে সবাই দেওয়ার মতো ওয়াজিব হয়ে রয়েছে, সবাই দেওয়ার মতো ওয়াজিব হয়ে রয়েছে।
গুনাহগার হবেন। চেষ্টা করবেন যাদের উপর ওয়াজিব হয়ে রয়েছে তারা কোরবানি দেওয়ার জন্য। তো ওই এক পশুতে যদি ওই পশুটা বকরি দুম্বা হয়, তাহলে একজনে দিবে। কতজনে? একজনে। আর যদি গরু হয়, মহিষ হয়, উট হয়, তাহলে সাতজনে দিতে পারবে। কতজনে? কমপক্ষে সাতজনে এই কোরবানি দিতে পারবে একটা পশুতে। অধিকাংশ মানুষ দুজনে দিতে পারবে, তিনজনে দিতে পারবে, চারজনে দিতে পারবে, পাঁচজনে দিতে পারবে, ছয়জনে দিতে পারবে, সাতজন পর্যন্ত দিতে পারবে একটা পশুকে। কতজন পর্যন্ত? সাতজন। আগে তো এইভাবে দেওয়া হয়েছে, মানুষে কিনতে পারতেন না, মানুষে দিতে পারতেন না, যার কারণে চারজন, পাঁচজন, সাতজনে কোরবানি দিতেন। এখন এগুলা চলে গেছে। কেন চলে গেছে? মানুষের ভিতরে অহংকার চলে এসেছে। এই অহংকার আসার কারণে দিতে পারলে দিব, না দিতে পারলে দেওয়া বন্ধ করে দেয়। কেমন গাদ্দারের গাদ্দার, আল্লাহর লগেও গাদ্দারি করে। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করে, বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। তারপরে গরুর সাথে যারা শরিক হবে, মনে করেন আপনারা তিনজনে দিতেছেন বা চারজনে দিতেছেন বা পাঁচজনে দিতেছেন, আমি তো আগে বলেছি সাতজন পর্যন্ত দেওয়া যায়। এর মধ্যে যদি শরিক হয়, আর ওই শরিকের মধ্যে যদি একজন ব্যক্তিও বলে গোস্ত খাওয়ার জন্য সে কোরবানি দিচ্ছে, কি খাওয়ার জন্যে? গোস্ত খাওয়ার জন্যে, তাইলে সবার কোরবানি বরবাদ, একজনেরও কোরবানি হবে না। কারণ ওই ব্যক্তিকে নেওয়া যাবে না, যে ব্যক্তি শুধু আল্লাহকে খুশি করার জন্য না, তিনি গোস্ত খাওয়ার নিয়তে তিনি কোরবানি দিছে। কি খাওয়ার নিয়তে? গোস্ত খাওয়ার নিয়তে। তাইলে ওই ব্যক্তির কোরবানি তো গেছে গেছে, ওই বাকি যারা শরিক ছিল তাদের কোরবানিও গেছে, অর্থাৎ কারোই কোরবানি হবে না। তারপরে বলা হয়েছে, আল্লাহর নবী বলেন, শরিকে যারা কোরবানি দিবে, ওই কোরবানির মধ্যে যদি এক বিন্দু পরিমাণ হারাম টাকা থাকে, কি টাকা? কি টাকা? হারাম টাকা যদি ওই বকরি, ওই গরু, ওই মহিষ, ওই উটের মধ্যে শরিক দাতার একজনের মধ্যে যদি বিন্দু পরিমাণ হারাম টাকা থাকে, তাহলে ওই হারামকৃত টাকা দিয়ে যদি আপনি কোরবানির শরিকদারকে লন, তাহলে তার কোরবানি তো হবে না, আপনাদের কারো কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমাদেরকে যদি শরিকদার বানায়, শরিকদারকে দেখে শুনে তারপরে আপনাকে শরিকদার বানাইতে হবে। যাই কাউকে শরিকদার বানানো যাবে না। আপনার পছন্দ হতে হবে, আপনাদের সকলের একমত হতে হবে। হক সেটা আপনার ভাই, হক সেটা আপনার পাড়া প্রতিবেশী, হক সেটা আপনার আত্মীয়, আপনার সাথে সম্পর্কে ভালো থাকতে হবে, সম্পর্কটা আপনার থেকে নিখুঁত থাকতে হবে। অর্থাৎ কোনো সন্দেহ যাতে করে এই কোরবানির গরুর মধ্যে, এই কোরবানির পশুর মধ্যে যাতে করে না আসে, সেই জন্য আমাদেরকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কথা বুঝতে পারছেন? তা আমরা তো আর কাউকে চোখে দেখি না, যেতটুক পর্যন্ত করা যায় তাহলে আপনার দায়িত্ব পালন হয়ে যাবে। যতটুকু করা যায়, চোখের দৃষ্টিভঙ্গিতে যতটুকু করা যায়, ততটুকু পর্যন্ত আপনাকে মেনে অংশীদারের সাথে কোরবানি দিবেন আল্লাহর দরবারে, যাতে করে আমাদের সকলের কোরবানি কবুল হয়। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শিং বিশিষ্ট মোটা তাজা, শিং বিশিষ্ট মোটা তাজা, রুষ্ট পুষ্ট এমন পশু আপনাকে জবাই করবেন, এমন পশু কিনবেন, খুশি হয়ে কিনবেন। আল্লাহকে খুশি করার জন্য যত বেশি সুস্থ এবং পুষ্ট পশু আপনি জবাই করবেন, তত বেশি আমার মালিক আপনার প্রতি খুশি হয়ে যাবে। খোরা ল্যাংড়া গরু কিনেছেন, বকরি কিনেছেন, উট কিনেছেন, মহিষ কিনছেন, কিন্তু দাঁত নাই একটাও, এই পশু জবাই করলে আল্লাহর দরবারে কবুল হবে না। পশুটা যখন কিনবেন, ওই পশুর মধ্যে বেশি বেশি করে পশম থাকা দরকার। কারণ হাদিসের মধ্যে এসেছে, যে পশুটা আপনি কোরবানি আল্লাহকে খুশি করার জন্য আপনি কোরবানি দেওয়ার জন্য কিনবেন, এই পশুটা শরীরের মধ্যে যতগুলা পশম আছে, ওই পশম পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমলের মধ্যে দান করে দিবে। এই জন্য একটা পশু আপনি কিনেছেন, তিনটা পাও আছে, কয়টা? তিনটা পাও আছে, আর একটা ল্যাংড়াইতেছে, এটা দিয়ে কোরবানি হবে না। অথবা ফায় মাটির সাথে টাইনে টাইনে যাইতেছে, তিনটা ফাও ঠিক আছে, একটা ফাও ঠিক নাই, এটা জমিনে লাগে না, নতুবা ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটে। এই কোরবানি দিয়ে, এই পশু দিয়ে যদি আপনি কোরবানি দেন, কোরবানি কবুল হবে না।